চোখ ধাঁধানো সাজসজ্জা, মনোরম পরিবেশ, বাইরে থেকে যেন এক নিখুঁত বিনোদন কেন্দ্র, কিন্তু ভিতরে ঢুকতেই চিত্রটা একেবারে ভিন্ন। খাবারের আড়ালে চলছিল অসামাজিক কার্যকলাপ, আর রান্নাঘরে তৈরি হচ্ছিল অস্বাস্থ্যকর পরিবেশে নিম্নমানের খাবার। চট্টগ্রাম নগরীর নন্দনকানন এলাকায় এভাবে পর্দা উন্মোচন হয় হিলসাইড রেস্টুরেন্টের গোপন চিত্রের। সোমবার জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুম আক্তার কণার অভিযানে দেখা যায়, প্রতিষ্ঠানটি খাদ্য প্রস্তুত ও পরিবেশন করছিল নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে। শুধু তাই নয়, জানা যায় রেস্টুরেন্টের আড়ালে চলছিল অসামাজিক কার্যকলাপ, যা যুব সমাজকে বিপথে নিয়ে যাচ্ছিল। এসব অপরাধের ভিত্তিতে নিরাপদ খাদ্য আইন 2013 অনুযায়ী রেস্টুরেন্টটিকে 2 লক্ষ টাকা জরিমানা করা হয়।
আমরা আসলে গোপন তথ্যের ভিত্তিতে আমরা এখানে এসেছি। আমরা জেনেছি এটা একটি ডার্ক রেস্টুরেন্ট হিসেবে এটা খ্যাত। কারণ আমরা যখন এসেছি তখন এখানে বেশ কিছু লোকজন পেয়েছি এবং সব দুঃখজনক হচ্ছে এখানে আসলে নর্মাল রেস্টুরেন্টের মতো আমাদের কাছে মনে হয়নি। আমাদের কাছে একটু মনে হয়েছে একটু মানে সামথিং is wrong. এবং আমরা মানে যারা এখানে ছিলেন, ক্লায়েন্টের যারা ছিলেন, তাদেরকে আমরা যে অবস্থা পেয়েছি এটা আসলে খুব মানে শোভন অবস্থায় আসলে পাইনি। মানে এটা খুব নর্মাল রেস্টুরেন্টগুলোতে যেরকম হওয়ার কথা সেরকম আসলে পাওয়া যায়নি। তো আমরা আসলে কয়েকজনকে আমরা কথা বলেছি, কয়েকজনের সাথে কথা বলেছি, তাদের কাছে মুচলেকা নিয়েছি যে তারা যেভাবে এখানে অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিল, এবং তাদের ফ্যামিলির সাথে কথা বলেছি আমরা, তাদের গার্ডিয়ানদের সাথে কথা বলে আমরা তাদেরকে মুচলেকা নিয়ে আমরা তাদেরকে ছেড়ে দিয়েছি।
নগরবাসীর স্বাস্থ্য সুরক্ষা ও সামাজিক শৃঙ্খলা বজায় রাখতে এ ধরনের তদারকি ও মোবাইল কোর্ট কার্যক্রম নিয়মিতভাবে চলবে বলে জানা গেছে। তবুও প্রশ্নটা থেকে যায়, এই এক রেস্টুরেন্টের দেয়ালের ভেতরে কি শেষ, নাকি চট্টগ্রামের রাতের আলোয় এখনও লুকিয়ে আছে আরও অজানা অন্ধকার কোনো গল্প? কাজী সাইফুল হাসান, একান্ত।